প্লাটিনা, এটা সেলফের গাড়ি, এটা মাত্র 55,000 টাকা। তারপরে ডিসকভার, 10 বছরের পেপার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 45,000 টাকা। 4B double ডিস্ক, এটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর যারা এপ্রিলিয়া চাচ্ছেন ডুয়েল ডিস্কের, এই গাড়ি টাকায় আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় বাইক পাঠাই থাকি। এরপরে স্কুটি থাকছে পরপর দুইটা, সুজুকির এটা থাকছে। পেজটি ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে বেশি বেশি মানুষ দেখতে পারে এবং তার পছন্দের বাইকটি Khan Motors থেকেই নিতে পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা আবারও লাইভে চলে আসলাম। সর্বপ্রথম সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে পবিত্র জুমার দিন, জুমার আগেই আমরা ভিডিও করছি। আশা করি এই ভিডিওটা আপনারা আগামীকাল হয়তো পেয়ে যাবেন। লাইভে যদিও কম আসতেছি, দ্রুতই আমরা লাইভে বেশি বেশি আসব, সেই আশা এবং প্রত্যাশা আপনাদের দিচ্ছি এবং আপনাদের অভিযোগ থেকে আমরা বিরত বা অব্যাহত নিব ইনশাআল্লাহ। অবশ্যই আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। এই ভিডিওর ভিতরে আপনার স্বপ্নের বাইকটি থেকে যাবে ইনশাআল্লাহ। ছোট থেকে বড়, বড় সেগমেন্ট, বড় ছোট সেগমেন্ট সব বাইকই আছে এই ভিডিওর ভিতরে। R15 থেকে শুরু করে MT থেকে শুরু করে ফ্রিডম পর্যন্ত একদম কম টাকার গাড়ি, 15,000 টাকা পর্যন্ত বাইক আছে এই ভিডিওর ভিতরে। এজন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটাও দেখবেন, সাথে থাকবেন, আমাকে পেজটি বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্টে জানাবেন, আমাদের সুবিধা অসুবিধা জানাবেন, আমরা সংশোধন হওয়ার চেষ্টা করব। শুরুতেই আমরা শুরু করব R15 V3 black colour. যারা R15 V3 চাচ্ছেন, তাও আবার ব্ল্যাক কালারের, সিএমবি ডিস্ক লাগানো আছে, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি মাত্র 3,10,000 টাকা। আমাদের প্রত্যেকটি গাড়ি আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। মাত্র 3,10,000 টাকা আমরা রেট দিয়েছি। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, দুইটা চাবি আছে, প্রথম মালিক আছে, টায়ার কন্ডিশন ফুললি ফ্রেশ আছে। এরপরে যারা এম চাচ্ছেন তাদের জন্য এম আছে। এম আমরা রেট দিয়েছি মাত্র 4,10,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এটারও মূল মালিক আমাদের কাছাকাছি, যে কোনো সময় অবশ্যই নাম চেঞ্জ করে দেওয়া যাবে। এরপরে এমটি থাকছে ইন্দোনেশিয়ান, এটা আমাদের রেট দেওয়া আছে মাত্র 3,20,000 টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে 24-এর মনোটন, এটা অনটেস্ট অবস্থায় আছে, এটা মাত্র 1,70,000 টাকায়। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। গাড়িটি মাত্র 10,000 সামথিং রান করেছে। এরপরে 2 থাকছে, 10 বছরের পেপার করা, 24-এর, 24 থেকে 34, গাড়িটি মাত্র 7,000 সামথিং রান করেছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,17,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে আবারও 23-এর মনোটন, মাত্র অনলি 1,60,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। মাত্র 1,60,000, 23-এর মডেল।
এরপর থাকছে হাঙ্ক। হাঙ্ক আমাদের কালেকশনে আগে রাখতাম না, এখন তিনটা আছে, পেয়ে যাবেন। এটা 20-এর মডেল, প্রবাসী ভাইয়ের বাইক, বাসায় রেখে গেছিল, আইসে বিক্রি করছে, এখন বাসায় আছে, 10 বছরের পেপার করা। গাড়িটি একদম অথেন্টিক অবস্থায় আছে। গাড়িটি রেট দিয়েছি মাত্র 1,10,000 টাকায়। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে FI ABS blue কালারের। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র অনলি 2 লক্ষ টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে আপনার পালসার ডবল ডিস্ক 21-এর মডেল, এটাও 26 সাল পর্যন্ত আপডেট আছে। মালিক আমাদের একদম শোরুমের আশেপাশে, ভাই ব্রাদার, যে কোনো দিন নাম চেঞ্জ করা যাবে। এই গাড়িটি মাত্র 1,25,000 টাকা রেট দেওয়া আছে। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে। ট্যাঙ্কিটা ফুল নতুন লাগানো, সমস্যার কারণে নতুন লাগানো হয়েছে, একদম টিপটপ কন্ডিশনে আছে। এরপর টু থাকছে, যারা ব্ল্যাক কালার চাচ্ছেন, 22-এর মডেল, এটা রেট দেওয়া মাত্র 1 লক্ষ অনলি 70,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে 4V ABS, এটাও 2 বছরের পেপার করা, ব্ল্যাক কালার বাইক। এটা রেট দেওয়া থাকছে মাত্র 1,55,000 টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক ABS, গাড়িটি 5,000 সামথিং রান করেছে। গাড়িটি একদম টিপটপ কন্ডিশনে আছে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,85,000। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। 24-এর শেষের গাড়ি। এরপর থাকছে ডিলাক্স, ডিলাক্স 23-এর মডেল, 2 বছর পেপার করা, অনলি মাত্র 2,10,000 টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, মাত্র 2,10,000 টাকায়। এরপরে স্কুটি থাকছে পরপর দুইটা। সুজুকির এটা থাকছে মাত্র 75,000 টাকায়, আর মাহিন্দ্রা এটা থাকছে মাত্র 50,000 টাকায়। এরপরে সিবি শাইন 10 বছরের পেপার করা, এটাও খুবই চমৎকার কন্ডিশন আছে। এটা রেট দেওয়া আছে মাত্র 85,000 টাকায়। আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় বাইক পাঠাই থাকি। আমাদের 64 জেলায় বাইক যেয়ে থাকে, প্রবাসী ভাইরাও নিয়ে থাকে। এজন্য আপনারা যেভাবে নিতে চাবেন আমরা সেভাবেই দিতে পারবো। এরপরে থাকছে ডিসকভার 100, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা অনলি মাত্র 55,000 টাকা। এরপর থাকছে মনোটন, এটা 19-এর মডেল, এটা রেট দিয়েছি মাত্র 1,25,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে বোল্ট, বোল্ডের রেট দেওয়া আছে মাত্র 80,000 টাকা, 22-এর মডেল। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে Pulsar single disc red colour, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, রিয়ার কালার। এক ডক্টর সাহেবের বাইক, আমাদের বাজারে ফার্মেসির।
এই গাড়িটি 10 বছরের পেপার করা আছে। আমরা রেট দিয়েছি মাত্র 1,25,000। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক, এটা রেট দেওয়া আছে আমাদের 90,000 টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে আবার থাকছে একটা পালসার সিঙ্গেল ডিস্ক, এটা রেট দেওয়া আছে মাত্র 80,000 টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে পালসার সিঙ্গেল ডিস্ক থাকছে মাত্র 70,000 টাকা, 10 বছরের পেপার করা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তারপরে থাকছে হিরো স্প্লেন্ডার মাত্র 65,000, 2 বছরের পেপার করা, 20-এর মডেল। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে হাঙ্ক, এটাও 2 বছরের পেপার করা, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে, ডুয়েল ডিস্ক। এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র 95,000। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর পালসার, এটা গতকালকে রাত্রেই ঢুকছে, মাত্র 3500 কিলোমিটার রান করেছে। গাড়িটি একদমই টিপটপ কন্ডিশনে আছে, এই যে দুইটা চাবি একদমই অথেন্টিক অবস্থায় আছে, টায়ারও একদম যা তাই রয়েছে। এটা রেট দিয়েছি মাত্র আমরা 1,70,000 টাকা। গাড়িটি এসে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই সাজেস্ট করবো এই গাড়িটা দেখবেন, যদি পছন্দ হয় নিবেন, না হলে নেওয়া লাগবে, পছন্দ না হওয়ার মতো কোনো কিছুই নেই। এরপর আবারও পালসার থাকছে 18 মডেল, অনলি মাত্র 1 লক্ষ টাকা, খুবই চমৎকার কন্ডিশন। আর যারা এপ্রিলিয়া চাচ্ছেন ডুয়েল ডিস্কের, এই গাড়িটি মাত্র 55,000 টাকা রেট দেওয়া আছে। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। প্লাটিনা থাকছে মাত্র 45,000 টাকায়, টিভিএস থাকছে মাত্র 45,000 টাকায়। আর এদিকে কিছু আছে বাইক, এগুলো একটু দেখাই দিই ফোকাস দিয়ে। এই যে একটা গ্ল্যামার আছে, এটা মাত্র 55,000। আর ওই গাড়িটার ট্যাঙ্কিটা আমরা মেরামত করতে দিচ্ছি, ওটা মাত্র 17,000 টাকা। আরো গাড়ি আছে প্লাটিনা, এটা সেলফের গাড়ি, এটা মাত্র 55,000 টাকা। তারপরে ডিসকভার 10 বছরের পেপার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 45,000 টাকা। 4V double disc, এটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। যারা নিতে চাচ্ছেন গ্যারান্টি সহকারে এই বাইকটা দেওয়া যাবে। এই গাড়িটা মাত্র 1,30,000 টাকা, ডবল ডিস্কের বাইক। হাঙ্ক অনটেস্ট অবস্থায় আছে, 20-এর মডেল, মাত্র 85,000 টাকা। পালসার 21-এর মডেল, মাত্র 1,20,000 টাকা। থ্রিলার খুবই চমৎকার কন্ডিশনে, 21-এর মডেল, 10 বছরের পেপার, মাত্র 1,20,000 টাকায় পেয়ে যাবেন। হিরো স্প্লেন্ডার, যারা এই মডেলটা চেয়ে থাকেন, অ্যাভেলেবেল সব জায়গায় থাকে না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে একদমই শোরুমের পাশে এক মুরব্বীকে আমি নতুন নিয়ে দিয়েছিলাম, ওনার থেকে আবার নিয়ে নিছি। এই গাড়িটি দেওয়া যাবে মাত্র 75,000 টাকায়। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। 100 10 বছরের পেপার করা, মাত্র 70,000 টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ডিসকভার 100 মাত্র 45,000 টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
এরপর থাকছে এক জোড়া এসএফ, এক জোড়া এসএফ, এটা মাত্র, এটা 19 টু 29, মাত্র 1,30,000। আর এটা 19 টু 29, এটা মাত্র 1,40,000। তারপরে থাকছে মনোটন 22-এর মডেল, মাত্র 1,45,000। 125 থাকছে 2 বছরের পেপার করা, মাত্র 1,15,000। এক্স ব্লেড কিন্তু দুইটা আছে, এটা হচ্ছে 10 বছরের পেপার, ওইটা হচ্ছে 2 বছরের পেপার। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, যারা নিতে চাচ্ছেন এই গাড়িটি মাত্র 1,40,000 টাকা। আর এই গাড়িটি পড়বে মাত্র 1,45,000 টাকা। ফ্রিজারও এক জোড়া আছে, ফ্রিজার এটা 21-এর মডেল, এটা পাবেন মাত্র 1,75,000 টাকা। আর এটা পাবেন মাত্র 1,60,000 টাকা। এটা 10 বছরের পেপার করা আছে। বরাবরের মতো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে পেজটি ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে বেশি বেশি মানুষ দেখতে পারে এবং তার পছন্দের বাইকটি Khan Motors থেকেই নিতে পারে। আমাদের এই প্রতিষ্ঠান এক যুগেরও বেশি ধরে চলতেছে বিশ্বস্ততার সাথে। আমাদের এই থানার সাথেই আমরা ব্যবসা করতেছি। আমাদের প্রতিষ্ঠান আগে ছোট ছিল, এখন আপনাদের দোয়া অনেক বড় হয়েছে। আমাদের সাথে প্রাইভেট কার হাইএক্সেরও ব্যবসা আছে, এটা আমরা কেনা বেচাও করি, রেন্ট কারও দিই। যাদের বিবাহ বা বিবাহতে বা অনুষ্ঠানে বা পিকনিকে যে কোনো কোথাও গেলে আমাদের থেকে প্রাইভেট কার হাইএক্স নিতে পারবেন। আবার যদি এটা কেনা বেচা করতে চান তাও আমাদের সাথে কেনা বেচা করতে পারবেন। আর বড় একই ছাদের তলে R15 থেকে শুরু করে প্লাটিনা থেকে শুরু করে সব গাড়ি ইনশাআল্লাহ আমরা Khan Motors থেকে দেওয়ার চেষ্টা করবো। আশা রাখবো যাদের যে বাইক লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। 5 ওয়াক্ত নামাজের টাইম ব্যতীত রাত্রে 10টার পরেও আমরা ফোন ধরি না, সকালও 10টা পর্যন্ত ফোন ধরা হয় না। বাদ বাকি নামাজের টাইম ব্যতীত আমাদের তো হিউজ ফোন আসে, মন খারাপ করবেন না, মাঝে মাঝে ফোন রিসিভ হয় না, হাজার হাজার ফোন আসে, সবসময় ফোন রিসিভ হয় না। এই জন্য একটু ধৈর্য সহকারে আবারও দিতে থাকবেন, বারবার দিলে আমরা অধৈর্য হব না। দিবেন, কথা বলবেন, প্রতিষ্ঠানে চলে আসবেন, বেড়ায় যাবেন, ঘুরে যাবেন। এই প্রত্যাশা রেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা থাকলো। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।